হ্যালো বন্ধু, তো আমি Thamma মুভিটা দেখা হয়ে গেছে, কেমন লাগলো মুভিটা? দেখো, এই মুভিটা আমি বলবো যদি তুমি র্যাঙ্কিং করতে বসো না, মানে স্ত্রী ইউনিভার্সের এটা যেটা বলছে ম্যাডক হন্টিং সিনেম্যাটিক ইউনিভার্স বা সামথিং লাইক that, তো সেখানে যদি তুমি র্যাঙ্কিং করতে বসো, নাম্বার 1-এ থাকবে স্ত্রী 1, নাম্বার 2-এ থাকবে মুঞ্জা, নাম্বার 3-এ থাকবে স্ত্রী 2, নাম্বার 4 থাকবে ভেড়িয়া, নাম্বার 5 একদম এন্ড বটমে রাখবো আমি Thamma মুভিটাকে। এবার তুমি বুঝে যাও যে এই মুভিটা কেমন হয়েছে। দেখো, আমার সবথেকে খারাপ এই মুভিটা যেটা লেগেছে সেটা হচ্ছে ও সেম ট্রেন্ড ফলো করার চেষ্টা করেছে এবং ওটার উপর ডাবল আপ করার চেষ্টা করেছে। লাইক এখানে প্রত্যেকটা মুভিতে কিন্তু একটা করে আইটেম সং রাখা হচ্ছিল, এখানে 3টে আইটেম সং রেখে দিয়েছে, ঠিক আছে। মুভিটার প্রত্যেক জায়গায় একটা করে ক্যারেক্টার যেটুকুনি কমিক রিলিফ দেবে সেরকম ক্যারেক্টার, পঙ্কজ ত্রিপাঠী যেটা করেছিল স্ত্রী ইউনিভার্স মানে স্ত্রী 1 এবং 2-তে, সেই জিনিসটা এখানে পরেশ রাওয়ালকে দেওয়া হয়েছে। কিন্তু এখানে লাইক ইনসেন্সিটিভ কিছু জায়গায় লাইক কমেডি ইউজ করা হয়েছে এবং কমেডি এত বেশি কোনো কোনো জায়গায় না বেশি মানে খারাপ লেগেছে, লাইক ওই জায়গায় ইউজ করা উচিত হয়নি। দেখো, আমি কিছু স্পয়লার দেবো, I think তাতে কোনো তোমাদের এনজয়মেন্ট কিন্তু যাবে না এই মুভিটা থেকে, ঠিক আছে। মুভিটাতে এনজয় করার জিনিস খুব কমই রয়েছে, যেগুলো হচ্ছে ফাইট সিনগুলো মোস্ট প্রবাবলি সেগুলো বেশি এনজয়েবল এবং কাহিনীতে অনেক দম ছিল কিন্তু কিছু করতে পারেনি, এরকম একটা বিষয়। তো আমি বলি কোন কোন জায়গায় খারাপ লেগেছে, আমি একটু স্পয়লার কিন্তু দেবো, আগের থেকে বলে দিচ্ছি। তো একটা সিন ছিল যেখানে পরেশ রাওয়াল আর তার বউ জানতে পারে যে আয়ুষ্মানের ক্যারেক্টারটা সে মরে গেছে, তো ওরা শ্রাদ্ধ শান্তি করছে। ওই জায়গাতে পরেশ রাওয়ালের যে অ্যাক্টিংটা এবং স্টার্টিং দিকে অ্যাক্টিং দেখে মনে হচ্ছে কমেডি করছে, ভাই ওর ছেলে মরে গেছে, দুঃখ কষ্ট কিছু না, টাকা নিয়ে টানাটানি করছে, অল those thing. পরের দিকে যখন দেখছি ছেলে মরে গেছে তখন কষ্ট পাচ্ছে, সেটা দেখে কিন্তু খুবই ফেক মনে হচ্ছে, লাইক জোর জবরদস্তি ওরা জানে, যেখানে দেখানো হচ্ছে ওরা অলরেডি হয়তো জানে যে ছেলে মরে গেছে বা সামথিং। তো এই জিনিসটা ছেলেটা মরে গেছে, মা বাবা কত কষ্ট পায়, সেই জিনিসটাকে যে ইনসেন্সিটিভ হয়ে দেখানো হচ্ছে সেটা আমার ভালো লাগেনি। এবং এই যে টপিকটা যেটা নিয়েছে সেটা নিয়ে অনেক কিছু করা যেতে পারতো। লাইক এখানে জাস্ট নর্মাল ড্রাকুলা বা নর্মাল ভ্যাম্পায়ারের জায়গায় কিন্তু এরা বেতাল ইউজ করেছে এবং বেতালের যে ব্যাক স্টোরিটা দিয়েছে সেটা কিন্তু খুব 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 ভালো। রক্তবীজ এবং আমাদের দেবীদের নিয়ে, ভগবান মানে মাইথোলজি নিয়ে যেভাবে এরা ব্যাক স্টোরি তৈরি করেছে সেটা কিন্তু ভালো ছিল, কিন্তু খুব জলদি ব্যাক স্টপ করে গেল, লাইক 2 মিনিটের মধ্যে পুরো কাহিনী দেখিয়ে দিল, সেই জিনিসটা ঠিক নয়। সেটাকে আরও ভালো এক্সপ্যান্ড করাতে পারতো, একটা ভিডিও ভিজুয়ালাইজেশন করাতে দিতে পারতো, সেটা আরও বেটার মনে হতো। তো ওই জায়গাগুলো খুবই খারাপ ছিল কাহিনীতে। রাইটিংয়ের অনুযায়ী সবথেকে খারাপ জিনিস যেটা মুভিটার জান হতে পারতো সেটা হচ্ছে মুভির লাভ স্টোরি। এটা একটা লাইক একটা এপিক লাভ স্টোরি হিসেবে দেখানো হচ্ছিল স্ত্রী 2 এর পরে কিন্তু আমাদের যে টিজারটা পেয়েছিলাম এবং পরে গানটা পেয়েছিলাম হ্যাঁ না গানটা থেকে খুব একটা দারুণ ফিলিং আসছিল, হেভি কিছু দেখবো একটা লাভ স্টোরি, বাট সেরকম কিচ্ছু না। সবথেকে উইক পয়েন্ট এই মুভির হচ্ছে লাভ স্টোরি। এই যে আয়ুষ্মান এবং রশ্মিকার ক্যারেক্টারটার মধ্যে যে ফিলিংসটা আমরা কখনো বুঝি না, যেই জায়গায় আমরা যে বাকি মুভিগুলো যদি ধরো স্ত্রী ওয়ানে যদি বলো রাজকুমার রাওয়ের সঙ্গে তুমি শ্রদ্ধা কাপুরের যে ক্যারেক্টারটা যে বন্ডিংটা, বা তুমি ধরো মুঞ্জা মুভিতে যদি মনে করো যে দেখো যে মুঞ্জা মুভিতে দাদির সঙ্গে যে ছেলেটার বন্ডিংটা, তো সেই জায়গাগুলোতে যে ফিলিংসটা আসে না, এই মুভিতে সেই ফিলিংসটা দেয় না। তা সত্ত্বেও মুভিতে কিছু কিছু জিনিস ভালো লেগেছে, যেরকম ভেড়িয়ার সঙ্গে তোমরা জানো এখানে অনেক ক্যামিও থাকবে, তোমরা ফার্স্ট স্ত্রী 2 মুহূর্তে বুঝে ভেড়িয়া এখানে আসতে চলেছে, ভেড়িয়ার সঙ্গে যে ফাইটটা যে আয়ুষ্মানের সেটা ভালো লেগেছে, ভেরিয়ার যে একটা পাওয়ার আপ হয় সেটা ভালো লেগেছে, এবং এন্ডের দিকে ফাইটটা ভালো লেগেছে। কিন্তু মুভিটাতে আরও অনেক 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 কিছু করার ছিল, মুভিটাকে একটু ডার্ক রাখা যেতে পারতো, লাইক রাদার দেন মানে সব কোনো কমেডি, হরার কমেডির মধ্যে হরার কমেডি সবসময় রাখতে হবে, এটা না রেখে মুভিটাতে কিছু ডার্ক এলিমেন্ট রাখা যেতে পারতো, ভয় কিচ্ছু রাখেনি, রাখা যেতে পারতো, যেটা স্ত্রী ওয়ানের স্টার্টিংয়ে ভয় ছিল কিন্তু সেই জিনিস এখানে কিছুই নেই। তো এখানে মুভিটাতে অনেক জায়গায় ভয় রাখার সম্ভাবনা ছিল, কাহিনীটা আরেকটু বেটার লেখা যেতে পারতো, নওয়াজ সিদ্দিকীর ক্যারেক্টারটাকে আরও বেটার বানানো যেতে পারতো। তো এরকম অনেক অপরচুনিটি ছিল যেগুলো মিস আউট হয়েছে মুভিটার থেকে, এবং সেই জন্য মুভিটা অতটা ফিল হয় না। এবং অনেকের কমপ্লেন ইনক্লুডিং মি যে রশ্মিকাকে সব জায়গায় নেওয়ার কী দরকার, ওর ক্যারেক্টারটা ভালো লাগেনি, ওর অ্যাক্টিং আমার ভালো লাগেনি, এখানে একদমই ভালো লাগেনি। বাট মুভিটা অনেক কিছু সেট আপ করে সেটা বেটার, লাইক মুভিটা কাইন্ড অফ এন্ডের দিকে এসে আমাদের আয়ুষ্মান খুরানার ক্যারেক্টারটা একটা বড় টাইপের বুস্ট আপ পায়, যেরকম বললাম ভেরিয়া বুস্ট আপ পেয়েছে, ও একটা বুস্ট আপ পায়, ঠিক আছে, সেই একটা ইম্পর্টেন্ট বিষয়। এবং ও পরে আরও বুস্ট আপ পেতে পারে সেরকম একটা কিন্তু হিন্ট রাখা হলো। তার সঙ্গে যে ধরে নাও যদি মার্ভেল ইউনিভার্স বা ডিসি ইউনিভার্স তুমি বলো যে ভিলেনরা মিলে যে গ্যাং তৈরি করেন, যে ইনজাস্টিস লিগ ধরে নাও ডিসি ইউনিভার্সে, বা মার্ভেল ইউনিভার্সের স্পাইডারম্যানের যে সিনিস্টার সিক্স, ঠিক আছে, এই ধরনের যে গ্রুপ ক্যারেক্টারগুলো হয় যে ভিলেনরা মিলে একটা গ্রুপ তৈরি করছে, সেরকম কিছু কিন্তু একটা হিন্ট এখানে পাই আমরা। এবং তার সঙ্গে এন্ডে নেক্সট মুভি যেটা আসছে শালিনী শক্তি না শক্তি শালিনী বলে একটা নতুন মুভি আসছে, যেটা থেকে অন্তিত পাড্ডা বলে যে মেয়েটা ছিল আজকাল সাইয়ারা, তো ওই মেয়েটা I think থাকতে চলেছে, মানে as a kind of super hero, ঠিক আছে, কাইন্ড অফ ক্যারেক্টার প্লে করছে, তো সে তার একটা ঝলক কিন্তু আমরা এন্ডে পাই। তো তোমাকে আমি ক্যামিওগুলো বলে দিলাম, সবই বললাম, স্পয়লার দিয়েছি, আমি আগেই বলেছি এটা স্পয়লার হবে, কারণ এই মুভিটা আমার এমন কিছু মনে হয় যেগুলো বাঁচাতে হবে স্পয়লারগুলো, মুভিটা হেভি হয়েছে এমন কিছু না। মুভিটাতে দেখার জন্য আমি বলবো যে ফিউচার যে মুভিগুলো আনতে চলেছে সেইগুলো আমার মনে হচ্ছে বেশি ইন্টারেস্টিং হবে, সেখান থেকে আমরা বেশি আনন্দ পেতে পারি বলে মনে হয়েছে। তো তোমরা কি দেখেছো এই মুভিটা? তোমাদেরকে দেখার ইচ্ছা আছে? যদি দেখে থাকো কেমন লেগেছে জানি, যে না দেখে থাকো দেখার ইচ্ছা আছে কিনা, যাবে কিনা হলে, তুমি সেটা আমাকে জানাতে পারো। তোমরা ওয়েট করে চলেছো ওটিটি প্ল্যাটফর্ম রিলিজ হওয়ার পর, তারপর তোমরা দেখবে। আর তোমাদের পুরো এই ইউনিভার্সটা নিয়ে লাইক ম্যাডক হরার কমেডি ইউনিভার্স নিয়ে কী মন্তব্য, তোমাদের টপ 5 কী হবে সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে আমাকে লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, আর আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও। তখন গুড।